আমার বউ আমার ভাইস্তা রুবেলকে দেখতে পাই টিবল বারে ওরা কাজ শুরু করেছে।
স্ত্রীকে নিয়ে অনেকদিন ধরেই সন্দেহ ছিল স্বামীর। এ কারণে স্ত্রীর কুকর্ম হাতে নাতে ধরতে ওত পেতেছিলেন তিনি। শেষমেশ বাড়ির গোসলখানায় হানা দিয়ে নিজের ভাতিজার সাথে স্ত্রীকে আপত্তিকর অবস্থায় ধরেছেন স্বামী। চাচি ভাতিজার এই লজ্জাজনক ঘটনাটি ঘটেছে Panchagarh এর বোদা উপজেলায়।
একদিন আমি ফলো করলাম, বলে দেখি তো বিষয়টা কি হয়। আমার চাচা মারা গেছে, চাচা যেদিনকে মারা যায় ওরা অন্য জায়গায় ছিল দুজনে। ওদিনকে আমি সন্দেহ করছি, বলে আজকে দেখি আমি কি করতে পারি। তখন ভোর পাঁচ চারটায় চারটা দশ বাজে, তখন ওই আমাদের দরজায় ঠকঠকা দেয়। ঠকঠক করে আমার বউকে বললাম, বলে কি ঠকঠক করে? বলে আমার বউ বলতেছে মুরগি। তখন আমার বউ নিয়ে এক মিনিট পরে বাইরে চলে গেল ত্রিপল পাহাড়ে। আমার বউ আমার ভাইস্তা রুবেলকে দেখতে পাই ত্রিপল পাহাড়ে ওরা কাজ শুরু করেছে।
জানা যায়, উপজেলার চৌরঙ্গি গ্রামের ভ্যান চালক আনসারুলের স্ত্রী বিউটির সাথে ভাতিজা রবিউল ইসলাম রুবেল অনেকদিন ধরেই পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিলেন। স্থানীয় অনেকেই বিষয়টি আনসারুলকে জানালে একাধিকবার দুজনকে বোঝানোর চেষ্টা করেন তিনি। এরপরও গেল বুধবার ভোর চারটায় গোসলখানায় অসামাজিক কাজে লিপ্ত হন চাচি ভাতিজা।
আমি ভ্যান চালা খাই। আমাদের গ্রামবাসী আছে, মা চাচি ভাবি আমাকে অনেক কানে দিছে, বলে তোর বউ এই কাজ কারবার করে। ভাইস্তার সাথে, নাম হচ্ছে রুবেল। করার পর আমি বিশ্বাস করি না। তখন আমার মা ডাকা লাগা আমার বউকে বুঝাইলো, বলে এইগুলো হয় নাকি? বলছে না। তখন আমি আমার ভাইস্তাকে আর রুবেলকে বুঝাইলাম, বলে কিরে হয় নাকি রে? বলছে না।
চাচি ভাতিজার পরকীয়ার বিষয়টি জানাজানি হলে স্থানীয় জনপ্রতিনিধিরা চার শতাধিক মানুষের সামনে বিউটিকে রুবেলের বাবা দুলাল হোসেনের হাতে তুলে দেন। এর দুই দিন পর গায়ে হাত তোলার অভিযোগ এনে একটি লিখিত নিয়ে পাঁচ লাখ টাকায় বিষয়টি রফা দফা করেন বিউটির বাবা। তবে ঘটনাটি মেনে নেননি আনসারুল।
আমরা ভাই জানি কি ওটা ঘটনা ওনার স্বামী ওনাকে নিজে ধরছে, মেম্বারকে উনি ফোন দেয়, মেম্বার মেম্বার নিয়ে যায়, বলছে তোমাদের বিচারে যা হয় তাই আমরা মানে নেব। তখন ওরা বলেছে আমাদের বিচারে তাহলে এখন যে ছেলে ঘটনা ঘটেছে তার কাছে দিই। ওখানে শশ লোক জনগণ ছিল, ওরা বলছে ঠিক আছে এই বিচার আমরা সবাই একমত, মেম্বার চেয়ারম্যান মেম্বার নিয়ে মিলে ওই ছেলের হাতে তুলে দিচ্ছে। এখন কত টাকা হয়েছে আমরা শুনছি বলে পাঁচ লাখ না ছয় লাখ টাকা দিয়ে হয়েছে, এরকম আমরা শুনছি আর কি।
আনুমানিক আপনি শুনেননি কারো কাছ থেকে?
খালি হয়েছে, হ্যাঁ, অন্য জায়গায় হয়েছে, আমার এঠে হয়নি।
কত টাকা দিয়ে এখানে সমাধান হয়েছে বিষয়টা?
ছয় লাখ না সাত লাখ টাকা দেখে বলে হয়েছে বলে।
তাহলে আপনাদের ঘর ভাঙ্গার বিষয় ওখানে উল্লেখ ছিল, এটা সত্য?
এটা মিথ্যা, আমার কহেনি, আমার ঘর ভাঙে তো তারপর দিন চলে যাচ্ছি, আমার কহেনি বলে তোমার ঘর ভাঙা টাকা দেহে নে, হুমকি দিছিল।
না, এটা মিথ্যা। ঘর ভাঙ্গার হুমকি দিছিল।
লিখিত কাগজে সাক্ষী হিসেবে স্বাক্ষর দেয়া হাসিবুল জানান, বিষয়টি আনসারুলের শ্বশুর তথা বিউটির বাবা আনসারুলকে না জানিয়েই টাকা এবং মেয়েকে নিয়ে চলে যান। এরপর দেনমোহর আদায়ের হুমকি দেন মেয়ের পরিবার। দাম্পত্য জীবনে আনসারুল ও বিউটির দুটি ছেলে সন্তান রয়েছে।
না, সই আমাকে বলতেছে এখানে কোনো টাকার আলাপ হবে না, এমনি এখানে সই দিয়ে সই দিয়ে দিস.
হুম,
কিন্তু টাকা কত দিয়ে সমাধান হয়েছে?
টাকা হয়েছে প্রায় পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকাটা কে নিছে?
টাকা নিয়েছে ছেলের মেয়ের মামা, মামাতো ভাই।
মেয়ের মামা তো ভাই, কি নাম?
নাম কি? নাম কি?
না, আমাদের লিটন।
ওখানে আনসারুল ভাই ছিল?
আনসার ভাই ছিল না।
Sabbir Hossain, Sonali news.